চড়িলাম চেছুড়িমাই স্কুলের সামনে জাতীয় সড়কের পাশে উদযাপন করা হয় সিপাহীজলা জেলা ভিত্তিক অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ড্রাইভার দিবস। ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান করে এবং সংগঠনের পতাকা উত্তোলন করে ড্রাইভার দিবসের শুভ সূচনা করেন মজদুর মনিটরিং সেলের রাজ্য সম্পাদক ইমাম হোসেন। পতাকা উত্তোলনের পর গাওয়া হয় জাতীয় সঙ্গীত। এরপর কেক কেটে ড্রাইভার দিবসের সেলিব্রেশন করেন সমস্ত ড্রাইভাররা। তারপর ড্রাইভার দিবস উপলক্ষে এলাকার ছাত্রছাত্রীদের হাতে জাতীয় পতাকা, কলম, খাতা এবং মিষ্টি তুলে দেওয়া হয়। সর্বশেষ সমস্ত ড্রাইভাররা একত্রিত হয়ে জাতীয় সড়কে ছোট বড় সমস্ত গাড়ি চালকদের হাতে লাড্ডু এবং জলের বোতল তুলে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সিপাহীজলা জেলা সভাপতি অর্জুন দেবনাথ বলেন, প্রতি বছর পহেলা সেপ্টেম্বর দিনটিকে আমরা ড্রাইভার দিবস হিসেবে উদযাপন করি। আমরা এবং আমাদের সংগঠনে ভারতবর্ষের সরকার এবং সংবিধানের কাছে দাবি রেখেছি যাতে আমাদের এই অনুষ্ঠানটিকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করার উদ্যোগ গ্রহণ করে সরকার।
দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আমরা নিজেদের পরিবার পরিজনদেরকে ঘরে রেখে আমরা মানুষের সেবায় সর্বাক্ষণ নিয়োজিত থাকি এবং এই সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রেখে না রাষ্ট্র নির্মাণে এগিয়ে যাব। পাশাপাশি আমাদের ড্রাইভারদের পাশাপাশি আমরা দেশের মানুষেরও বিভিন্ন কাজে বিভিন্নভাবে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা সমাজ সেবামূলক কাজের মাধ্যমে আমরা এগিয়ে থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.